তো হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদেরকে এমন জিনিস দেখাবো যে আপনার ভিডিও একদম শর্ট ফিডে ইউটিউব সার্চে চলে যাবে। তো আমি যে নিয়মে ইউজ করি সেই নিয়মগুলো দেখাবো যে আপনাদের ভিডিও যেন শর্ট ফিডে চলে যায়। একদিনের ভিতরে অনেক ভাইরাল হয়ে যাবে, একদিন 24 ঘন্টার ভিতরে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আমি নিজস্ব ভিডিও ইউজ করি না, অন্যজনের ভিডিও ইউজ করি। তো দেখাবো আমি কি করে ইউজ করি, সেটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আগে কিছু করতে পারবেন আশা করি। তো দেখেন এখানে যে আমার এটা চ্যানেল, তো এখানে আমি নিজস্ব ভিডিও কিছু ইউজ করি না। তো দেখতে পারেন এখানে আমি কিছুই ইউজ করি না। আমার প্রত্যেকটা ভিডিও আছে 30, 40, 50 করে ভিউ আছে। তো এই দেখতে পারেন আমার ওয়ান চ্যানেলে অনেকটাই ভিউ আছে সব কিছুতে। এই যে দেখেন, এটা দেখেন এখানে 5000, এই দেখেন এটা দেখেন 3000, এখানে দেখেন 9000। এটাতে যাই হোক আসেনি, তো এটা ঠিকঠাক ইউজ করা হয়নি, আমি একটা জলদিতে এটা করে দিয়েছিলাম। এটা 19,000, এটাতে 14,000 আছে এরকম। এখানে একটা ভিডিও দেখায় আপনাদেরকে, এই ভিডিওটা কত পরিমাণ ভাইরাল হয়েছে। এই একটা ভিডিও দেখেন এখানে, এইটা এখানে একটা ভিডিও দেখেন যে ভিডিওটা কত পরিমাণে ভাইরাল হয়েছে, এটা 3,15,000 ভিউ। তো এটা আমার নতুন চ্যানেল, তো আপনাদেরকে স্টুডিওতে যাই দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিও বেশ ভালোই ভাইরাল হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ভিউ, এক একটা ভিডিওতে আমার ভালো 30,000, 80,000, 3,33,000, 20,000 করে আমার ভিউ আসে এক একটা ভিডিওতে। তো এরকম করে আপনারা কেমন করে আপলোড করবেন যেন এতগুলো ভিউ আসে, তো দেখাবো আপনাদেরকে। তো না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখানে আমি আবার ইউটিউবে যাব। তো আমি প্রথমে ইউটিউবে যাই, এটারে প্রসেস করতে হবে, একটু টাইম লাগবে, জাস্ট 1 মিনিট টাইম লাগবে। তো আপনারা অপেক্ষা করেন 1 মিনিট, তারপরে আপনাদেরকে A to Z process দেখিয়ে দেবো যে কেমন করে কী করবেন। তো এই ভিডিও ইউজ করা আছে, এটাকে আমি নেক্সট করবো।
তো এখানে কি করবেন, কিছু একটা ভালো এখানে দেবেন পজিশন, একটা ভালো পজিশন খুঁজবেন যেন মানুষে দেখে সেটাতে টাচ করতে বাধ্য হয়। এরকম শখ হওয়া কিংবা একটা রোমান্টিক সিন এমনি করে দেবেন একটা, যেন মানুষে ভালো করে শখ খেয়ে যেন এটাতে টাচ করতে বাধ্য হয়, এটা কী এমন ভিডিও। তো আমি এটা এমনি করে দিলাম। তারপরে এখানে কিছু দেবো, এটা পাকিস্তানি ড্রামা আমি কপি করি, তো এখানে দেবো শিবরা লাভ স্টোরি, এমনি কিছু একটা দিয়ে দেবো। তারপর নাম দুরফিশন, ইশক মুর্শিদ, পাকিস্তানি ড্রামা, তো এমনি করে। তারপরে একটা এখানে একটা কাম আছে যে এটা করা লাগবে। তারপর একটা দেবেন এখানে কি হ্যাশট্যাগ ভাইরাল শর্ট দিবেন, ভাইরাল শর্ট। তো এখানে একটা আছে no is mode for not made for kids, এইটা দেবেন। তো এটা সবারই জন্য, ছেলে বাচ্চা বড় 18+ না, এটা সবারই জন্য। তো এখানে কি আছে, এখানে আপনার আনলিস্ট করবেন, তারপরে আপলোড করে দেবেন। তারপরে কি 10 মিনিট পরে ইউটিউব স্টুডিওতে যায় ঠিক এরকম কন্টেন্ট এখান থেকে, তো তারপরে কন্টেন্টে যাবেন, ভিউ অল শর্টে যেয়ে এখানে যে ভিউ অল শর্টে যায়, তারপরে আপনি তো এই ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাকে স্যাম্পল। তারপরে আমি এটাতে যাই, তো আমি এটাতে গেলাম, তারপরে আমি এইটার মধ্যে যাব, এটা যে কলমের মতো দাগ আছে, তো এটার মধ্যে যাওয়া লাগবে। তো এটাতে আমি গেলাম, দিয়ে আপনি কি করবেন, আপনার যে টাইটেল বানানো আছে এই টাইটেলটা পুরো কপি করবেন। কপি করে আপনি ডিসক্রিপশন খুলবেন, এখানে যে ডিসক্রিপশানে আপনি কপি পেস্ট করে দেবেন সেম টু সেম টাইটেল, মানে সাথে সাথে না, একটু 2-10 মিনিট পরে এটা করে আপনি এখানে পাবলিক পাবলিশ করা থাকবে, তো এটা পাবলিক করে আপনি আপলোড করে দেবেন। 100% 100 গ্যারান্টি দেবো যে আপনার ভিডিও ভাইরাল হবেই। তো নেক্সট ভিডিওতে দেখাবো যে এরকম আমি যে ভিডিও ইউজ করি অন্যজনের, তাতে কপিরাইট নাই, কোনো কিছু নাই, আপনারা দেখতে পারেন। তো আমার ভিডিওতে অনেকই ভিউ আছে, তো এতে একটা কপিরাইট নাই, কোনো কিছু নাই। তো এরকম এটা জানতে চাইলে যে আমি অন্যজনের ভিডিও ইউজ করি, তো এতে কপিরাইট আসে না কেন, দেখতে পারেন কত ভিউ আসে।
এটা দেখতে পারেন 3,16,000 ভিউ আছে। তো এটাতে কেন ইয়ে আসে না, কপিরাইট আসে না, তো এটা আপনাদেরকে অবশ্যই শেখাই দেবো। তো আপনারা এই ভিডিও দেখার জন্য নিশ্চয় কমেন্ট করবেন, আপনাদের আরও ভালো করে বুঝাই দেবো যে কেমন করে কি ভিডিও কেটে অন্যজনের ভিডিও আপলোড করবেন যাতে কপিরাইট না আসে। তো কমেন্ট করে বলবেন, তো আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো এখন টাটা, বাই বাই। যেমন প্রসেস বললাম তেমন করে আপলোড করবেন, 100-তে 100 আপনার ভিডিও ভাইরাল হবেই। আচ্ছা, বাই বাই।